প্রকৃতির এক চমকপ্রদ উপায়ে দেশে বিদেশে নানা ধরনের ফলগাছ ছড়িয়ে পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, পাখির মল থেকেই অনেক সময় নতুন ফলগাছের জন্ম হয়। পাখিরা যখন ফল খেয়ে বীজসহ গিলে ফেলে, তখন দেহের ভেতর হজম না হয়ে বীজগুলো বাইরে নির্গত হয়। এভাবেই সেই বীজ পড়ে থাকা মাটিতে অঙ্কুরোদ্গম হয়ে নতুন গাছের রূপ নেয়। বন বিভাগের কর্মকর্তাদের মতে, এই প্রক্রিয়াকে বীজ বিস্তার বা সিড ডিসপার্সাল বলা হয়। পাখিরা প্রতিদিন বিভিন্ন জায়গায় উড়ে বেড়ানোর কারণে বীজও ছড়িয়ে পড়ে দূরদূরান্তে। ফলে প্রাকৃতিকভাবে বন পুনর্জন্ম, নতুন উদ্ভিদ বিস্তার ও জীববৈচিত্র্য রক্ষায় পাখির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, পাখির মল থেকে জন্ম নেওয়া গাছগুলো সাধারণত খুবই শক্তিশালী হয়, কারণ বীজ মলের সাথে পুষ্টি পেয়ে থাকে, যা অঙ্কুর গজাতে সাহায্য করে। এমন অসংখ্য ফল গাছ আমাদের চারপাশে দেখা যায়, যেগুলো অনেকে এভাবে জন্ম নিয়েছে। তাদের মতে, এসব প্রাকৃতিক বীজ বিস্তার না থাকলে অনেক ফল গাছ ও বন্য উদ্ভিদ ধীরে ধীরে হারিয়ে যেত। তাই পাখি রক্ষার মাধ্যমে প্রকৃতির ভারসাম্য রক্ষা করাও জরুরি বলে মনে করছেন পরিবেশবিদরা।